হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন সৈয়দপুর টার্মিনালে এসেছি, কেবল গাড়িতে উঠলাম, যাচ্ছি রংপুর চিড়িয়াখানা। কিভাবে যাব আপনারা আমাদের সাথেই থাকবেন। এই তো আমি একটা মিনি বাসে বসে আছি। টার্মিনালের সম্পূর্ণ ভিউ দেখতে পারবেন। টার্মিনাল দেখতে অনেক সুন্দর। এই তো আমাদের মিনি বাস ছেড়ে দিয়েছে রংপুরের পথে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। সৈয়দপুর থেকে রংপুর যাইতে 40 মিনিট সময় লাগে। অবশেষে আমরা রংপুরে চলে এসেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা একটা রিক্সা নিয়ে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিব। চিড়িয়াখানা যেতে 10 মিনিট সময় লাগে। আমরা এখন বর্তমান রংপুর মেডিকেল মোড়ে আছি, একটি রিক্সার জন্য অপেক্ষা করছি। আজকে শুক্রবার দিন, ওইরকম রিক্সা পাওয়া যাচ্ছে না। মামা কি গাড়ি খালি আছে? চিড়িয়াখানায় যাবেন? চিড়িয়াখানায় কয় টাকা চিড়িয়াখানা ভাড়া? কম হবে না? ঠিক আছে। খোলা থাকে একটু বলেন তো, খোলা থাকে চিড়িয়াখানা? সপ্তাহে কি কোনো বন্ধ থাকে না? কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? সন্ধ্যা পর্যন্ত, সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি? ধন্যবাদ। আমরা চিড়িয়াখানা যাচ্ছিলাম, যাওয়ার রাস্তায় যখন একটু খিদা লাগছিল, আমরা এই যে আমার রিক্সাওয়ালা চাচা ভাতিজা মিলে আমরা যে এই যে একটা ছোট হোটেল আছে, এখানে আমরা পেঁয়াজি খাচ্ছি। পেঁয়াজি খাওয়া পরে এই যে আমাদের রিক্সা দাঁড়ায় আছে, পেঁয়াজি খাওয়া পরে আমরা তখন আবার চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিব। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা চিড়িয়াখানায় চলে আসছি। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। এই যে চিড়িয়াখানা, নেমে যাচ্ছি। এই যে আমার চাচা জি আছে, চাচা দিকে আমরা বিদায় জানাই দিলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে রংপুর চিড়িয়াখানায় নিয়ে আসার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা এখন টিকিট কাউন্টারে আছি। রংপুর চিড়িয়াখানার টিকিটের মূল্য হয়ে যাচ্ছে 25 টাকা জন প্রতি। বাইরে থেকে চিড়িয়াখানার ভিউটা অনেক সুন্দর, ভিতরে কি কি আছে তা আমরা দেখে আসি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রবেশ পথ থেকে ভাইটির কাছে টিকিটটা জমা দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
জলহস্তী আফ্রিকার একটি প্রাণী। এরা পানিতে থাকতে খুব পছন্দ করে। এরা 11 ফুট লম্বা হয়, 3400 কেজি ওজন পর্যন্ত হয়। রংপুর চিড়িয়াখানায় অনেক সুন্দর সুন্দর পাখি আছে। চলেন আমরা একটু দেখব পাখিগুলোকে। এখানে অনেক ছোট বড় বানর রয়েছে, সবাই কলা খাচ্ছে। রংপুর চিড়িয়াখানায় এখানে অনেকগুলো ইমু পাখি দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ার প্রজাতির পাখি। এরা 4 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। আমরা রংপুরে অনেকগুলো চিত্রা হরিণ দেখতে পেয়েছি। এটি বাংলাদেশ, ভারত, ভুটান, শ্রীলঙ্কা এগুলো দেশে বেশিরভাগ দেখা যায়। এখানে অনেকগুলো গাধা দেখতে পাচ্ছি। এটি একটি অনেক শক্তিশালী প্রাণী, বিভিন্ন বাইরের দেশে দেখা যায়। এরা মরুভূমিতে বসবাস করে অনেক দূর পর্যন্ত ভ্রমণ করতে পারে। আমাদের বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার দুটি দেখতে পেয়েছি, তারা বিশ্রাম করছে। বনের রাজা সিংহ বর্তমান রংপুর চিড়িয়াখানায় দেখতে পাচ্ছি, কিন্তু তাকে এখন দেখা যাচ্ছে না, সে অনেক দূরে ঘুমায় আছে। অনেক চেষ্টা করেছি দেখানোর, কিন্তু দেখাইতে পারলাম না ভিডিওতে। এখানে আমরা শকুন দেখতে পাচ্ছি। ইউরোপ ও এশিয়া পাশাপাশি উত্তর আফ্রিকার কিছু অংশে এদেরকে দেখা যায়। এদের ওজন 6 থেকে 11 কেজি পর্যন্ত হয়। এদের আয়ুকাল 25 বছর। এখানে অনেক প্রজাতির বক পাখি দেখতে পাচ্ছি।
এখানে দেখতে পেয়েছি অজগর সাপ। এটা দেখতে অনেক লম্বা হয়, 10 থেকে 15 ফুট পর্যন্ত হয়। সম্ভবত এর ওজন 32 থেকে 55 কেজি পর্যন্ত হয়। এখানে আমরা সুন্দর সুন্দর কয়েকটি ঘোড়া দেখতে পাচ্ছি। ঘোড়াগুলো ঘুরে বেড়াচ্ছে। রংপুর চিড়িয়াখানায় আচারের দোকান আছে। এখানে সুন্দর সুন্দর ধরনের আচার পেয়ে যাবেন। আমরা চিড়িয়াখানায় এসে অনেকগুলা কুকুর দেখতে পাইছি চিড়িয়াখানার ভিতরে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা ময়ূর আছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ যেমন ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মিয়ানমার, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া ময়ূর পাওয়া যায়। এদের আয়ুকাল 10 থেকে 25 বছর হয়ে থাকে। ময়ূর বাংলাদেশে বিলুপ্ত প্রায় প্রজাতির পাখি। রংপুর চিড়িয়াখানার ভিতরে একটি শিশু পার্ক রয়েছে। পার্কের ভিতরে প্রবেশ করার পর একটি ভূতের বাড়ি আছে। শিশু পার্কের কোন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেখে আসতে পারেন। ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।